প্রিয় ফেসবুক বন্ধুরা এবং বিভিন্ন চাকরি প্রত্যাশী ভাইয়েরা, বোনেরা এবং অভিভাবকবৃন্দ, সকলকেই শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি গাণিতিক টপিক্সের ওপর আলোচনা করতে যাচ্ছি, যেগুলো বিভিন্ন BCS পরীক্ষায়, নন ক্যাডার পরীক্ষায়, তারপরে হচ্ছে যেমন নিবন্ধন পরীক্ষায়, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এবং ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষায় এবং আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসে। এগুলো সায়েন্সের ক্ষেত্রেও দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে আসে হায়ার ম্যাথমেটিক্সে, এবং যারা বাণিজ্যিক বিভাগে আছে তাদের ক্ষেত্রেও এরকম কিছু কিছু প্রশ্ন আসে বিজনেস ম্যাথে। তো আজকে আমি এই মৌলিক সংখ্যা বিষয়ে বা primenumber এ বিষয়ে একটু সংক্ষেপে আলোচনা করতে চাচ্ছি। পরবর্তী ক্লাস কিন্তু এই প্রাইম নাম্বারের ওপরেই একটা টেকনিকের মাধ্যমে আমরা এগুলো নির্ণয় করতে শিখব। যেমন এগুলো পরীক্ষায় কিন্তু এরকম আসতে পারে যে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি এবং সেগুলো কি কি, তাহলে এভাবে আমরা কয়টি এবং 4টি কি কি, এগুলো এভাবেও প্রশ্ন আসতে পারে। আবার বলা হলো যে 40 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি এবং সেগুলো কি কি, এরকম আসতে পারে। তো ম্যাক্সিমাম দেখা যায় যে আবার এরকম আসে যে এই সংখ্যাটি কি মৌলিক নাকি মৌলিক নয়। তো এগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে শিখবো, যে মৌলিক সংখ্যা নির্ণয় শিখবো। তো আজকে শুধু আমরা শিখবো এরকম যে 21 থেকে 30-এর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে, বা এখানে বলা হচ্ছে 81 থেকে 90-এর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে, এরকম। তাহলে এখানে আমরা দেখি একটু, 1 থেকে 10-এর মধ্যে আছে 4টি, এরকম 2 3 5 7, 11 থেকে 20-এর মধ্যে আছে এরকম 11 13 17 19, 21 থেকে 30-এর মধ্যে এরকম আছে 23 29। এভাবে আমরা সবগুলো ভিডিওটি একটু আটকে আটকে দেখতে পারবো, পুশ করে দেখতে পারবো। তাহলে এখানে আবার যেমন যদি বলা হয় যে 91 থেকে 100-র মধ্যে কয়টি আছে, একটি, এবং সেটি হচ্ছে 97। এবং আর একটা প্রশ্ন আসতে পারে যেটা একটু কমন প্রশ্ন, বা এগুলো আমরা কিন্তু ক্লাস 4-5 স্টুডেন্টেরা এগুলো ওখান থেকে শুরু করে থাকে। যেমন হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কিন্তু হচ্ছে 2, এবং এটা আরেকটা বৈশিষ্ট্য আছে মৌলিক সংখ্যার, এখানে যে সবগুলোই হচ্ছে বিজোড় সংখ্যা, একমাত্র হচ্ছে 2 হচ্ছে জোড় সংখ্যা। এই যে এখানে আমরা 1 থেকে 100-র মধ্যে হিসাব করলাম যে কত থেকে কতর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে। তো এখন যদি আমরা বলি যে 1 থেকে 50-এর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে, তাহলে এখানে হিসাব করবো 4 4 8 2 10 12 আর 3 হচ্ছে এখানে 15টি মৌলিক সংখ্যা আছে। ঠিক এইভাবে সবগুলো যদি যোগ করি 1 থেকে 100 পর্যন্ত, এখানেও আমরা পাবো ঠিক গুণে এরকম 25টি মৌলিক সংখ্যা। তো আজকে আমরা এটাই জানলাম। পরবর্তী ক্লাস দেখার আহ্বান জানাচ্ছি। পরবর্তী ক্লাসে আমাদের একটা ম্যাজিক বা টিপস বা টেকনিক, একটা ছন্দের মাধ্যমে কীভাবে মনে রাখা যায় যে এই সংখ্যাটা এত থেকে এতর মধ্যে কতটি আছে, এগুলো আমরা বিভিন্ন কিন্তু ছন্দের মাধ্যমে শিখতে পারবো। আজকের ক্লাস এইটুকুই। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আগামী ক্লাস দেখার জন্য আহ্বান জানাচ্ছি।